সবার উপরে ছবির নায়ক মনোনীত হয়েছে। যথারীতি ছবির শুটিং শুরু হয়ে গিয়েছে। সেবার শুটিং ছিল কৃষ্ণনগরে আউটডোরে। সদল বলে আমরা শুটিং করে ফিরলাম। বেশ মনে পড়ে সেদিন ছিল বৃহস্পতিবার, স্টারে চলছিল শ্যামলী নাটক। আমাকে সময় মতোই বোর্ডে হাজির হতে হবে, তাই গাড়ি করে যতটা সম্ভব দ্রুত এসে হাজির হলাম স্টারে। অভিনয় শেষ হয়ে গেল, মেকআপ তুলছি, এমন সময় একজন এসে খবর দিলেন একজন ভদ্রমহিলা আমার সঙ্গে দেখা করতে এসেছেন। বাধ্য হয়ে দেখা করলাম। বিবাহিত এক ভদ্রমহিলা, অভিজাত কোনো পরিবারের কুলবধূ। ভদ্রমহিলা বিন্দুমাত্র দ্বিধা না করে নির্ভয়ে বলেছিলেন, আমরা যখন কৃষ্ণনগর থেকে ফিরছিলাম তখন তিনি আমাদের গাড়ি ফলো করে সোজা সেখান থেকে এই স্টারে এসেছেন, টিকিট কেটে আমার অভিনয় দেখেছেন। তারপরের কথাটা আরও বিস্ময়কর, এমনকি অবিশ্বাস্যও বটে। সে কথা শুনে আমি চমকে উঠেছিলাম। ভদ্রমহিলা বলেছিলেন, আমি আর বাড়ি ফিরব না। কথাটা কানে যেতে আমি ভীষণ অস্বস্তি বোধ করলাম, রীতিমতো বিব্রত হয়ে পড়েছিলাম। তারপর অনেক বুঝিয়ে মিনতি জানিয়ে অনেক কষ্টে ভদ্রমহিলাকে শান্ত করলাম এবং তার ফিরে যাওয়ার ব্যবস্থাও হলো। তখন ধন্য হয়েছিলাম। জনপ্রিয়তার এই নিদর্শনের কোনো প্রমাণ হয়তো আজ আমি দাখিল করতে পারবো না, তবে যেসব ঘটনা আমার মনে দাগ রেখে গেছে তাকে অস্বীকার করি কেমন করে? ভুলিনি, ভুলতে পারিনি সেই ভদ্রলোককেও। এই মুহূর্তে বড় বেশি মনে পড়ছে আমার সেই ছবিটা। তখন আমার হারানো সুর সবে তৈরি হচ্ছে, অত্যন্ত ব্যস্ততা আমার। সকালে যথারীতি বাড়ি থেকে বেরোচ্ছি আমি শুটিং করতে যাব বলে। নিচে নেমে গেটের সামনে এসে পৌঁছেছি। গাড়িতে উঠতে যাব এমন সময় আমাদের বাড়ির সামনে মধ্যবয়সী এক ভদ্রলোক, মুখখানা তাঁর শুকনো, মুখে খোঁচা খোঁচা দাড়ি, রীতিমতো উদ্ভ্রান্ত। তিনি আমার পথ রোধ করে দাঁড়ালেন, প্রায় আক্রোশে যেন ফেটে পড়তে চাইলেন। আমি তো বিস্ময়ে হতবাক। ভদ্রলোক আক্রমণাত্মক ভঙ্গিতে বললেন, আপনিই তো uttam kumar. আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ। ভদ্রলোক আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তারপর যে কাহিনী শুনি তা আজও আমাকে ভাবিয়ে তোলে। মনে মনে বলি, আমি তো এ চাইনি আমার জনপ্রিয়তা আর একজনকে আঘাত করবে, তা তো আমি চাইতে পারি নে।
ভদ্রলোক কাঁদতে কাঁদতে বললেন, আমার স্ত্রী আপনার সঙ্গে দেখা করবে বলে 4 দিন হলো বাড়ি থেকে বেরিয়েছে, আজও ফেরেনি। চমকে উঠলাম সেই মুহূর্তে। ভদ্রলোককে যে কিভাবে সান্ত্বনা দেব বুঝে উঠতে পারছিলাম না তখন। মনটা আমার ভেঙে গেল। তবুও নিজেকে সংযত করে ভদ্রলোককে শান্ত করে ভারাক্রান্ত মনে আমি স্টুডিওতে চলে গেলাম। সেই ভদ্রমহিলাকে আমি চোখেও দেখিনি। তবুও এই ঘটনায় আমি সেদিন লজ্জিত হয়ে পড়েছিলাম বইকি। ভেবেছিলাম এই কি সত্যিকারের জনপ্রিয়তা? মহানায়ক uttam kumar এর আত্মজীবনী আমার আমি থেকে সংগৃহীত এই লেখাটি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।